আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার নতুন যে ইমোট আসছে না, এটা ভালো লাগছে। গেমেতে ঢুকে দেখি যে নতুন একটা ইমোট আসছে। তো JKT48 ইমোটটা ভালো লাগছে। তো ওটা থেকে ট্রাই করবো আমি যে টিপস খাটাই এটাকে কম ডায়মন্ডে বের করা, ঠিক আছে? দেখি আমার দেয় কিনা। তো আমি টিপস খাটাবো। ফার্স্টে আগে দুইটা রিমুভ করতে হইব, যে দুইটা আমার কাছে আগের থেকে আছে সে দুটো আমি রিমুভ করে দিলাম। ওকে, দেন তোমার 9 ডায়মন্ড একটা স্পিন মারবো, তারপর টিপস খাটাবো। ওকে, দাঁড়াও দেখা যাক কী দেয় আমারে। আমি তো ভাবছি দিয়াই দেবে আমারে, দিয়া দিলে তো ভালোই হয়ে যেত, আর তো লাগতো না। ওকে ঠিক আছে, আমি এখন ক্যারেক্টার চেঞ্জ করবো। ওকে, মাইয়া ক্যারেক্টার নেবো। দাঁড়াও, মাইয়া ক্যারেক্টার নিলে ভালো হয়।
Everyone else has joined the Mambas, but what about me?
আচ্ছা ঠিক আছে, মোকো character নেবো, ঠিক আছে, মোকো।
Can I trust you on this?
okay, Moco নিয়ে ট্রাই করবো, দেখি দেয় কিনা। দাঁড়াও, আবার 19 ডায়মন্ড স্পিন, দেখা যাক দেয় কিনা। এমনভাবে আটকে আটকে যাচ্ছে, মনে করছি যে আসলে দিয়ে দিবে, এখন তুই দিয়ে দিবে, কিন্তু দেওয়ার কোনো নামগন্ধই নেই, ঠিক আছে? কি অবস্থা ভাই, দে দে, দেখছো একদম মানে খাবার মুখের সামনে থেকে টান দিয়া নিয়ে গেল, সেম অবস্থা, তাই না? দাঁড়াও, এবার গেল, বুঝতে পারছি টিপস খাটায় কোনো লাভ হইব না, অনেক তো ট্রাই করলাম।
We all deserve the truth.
আবার same Character লিয়ে এলি, দেখি তাই কিনা।
More deep fried.
স্পিন, একটা স্পিন মারবো, দেখি তাই কিনা। হবে না ভাই। তো টিপস খাটায় আমার কোনো লাভ হচ্ছে না। তো দেখা যাক, দাঁড়াও, আমি টিপস খাটালাম অনেকক্ষণ, কিন্তু টিপসে কোনো কাজ হইতেছে না। আবার স্পিন, দেখা যাক, দে দে দে। এটা কি দিল ভাই, এটা কিসের মাথা বুঝলাম না। ছি ভাই, একদম পছন্দ না এটা আমার। লাস্ট স্পিনের আগেটা দিয়ে দিলে আমার আর কিচ্ছু লাগে না ভাই। দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে। পেট ফুট দিল ভাই, আর কোনো কথা নেই। এটা একবার দিলে সবসময় দেবে। বাহ, এটা একটু ইকুইপ করে দেখি তো কেমন এটা। ইমোটটা কই গেল, কই? এই তো, দেখি তো এটা কেমন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা, তো গাইস ভিডিও আজকে এই পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।